আজকে আমরা এমন একটা গল্প নিয়ে কথা বলবো যা মানবজাতির অস্তিত্বের একেবারে গভীরে চলে গেছে। এটা একটা বিশাল মহাজাগতিক টাইমলাইন, যা আমাদের এক বড় প্রশ্নের উত্তর দেবে। আর সেই প্রশ্নটা হল, কেন প্রথম মানুষ প্রলোভনের কাছে হেরে যেতে বাধ্য ছিল? এই একটা প্রশ্নই কিন্তু আমাদের আজকের পুরো আলোচনার কেন্দ্রবিন্দু। চলুন, এর উত্তর খুঁজতে আমরা একেবারে সৃষ্টির শুরু থেকে মহাকালের শেষ পর্যন্ত একটা লম্বা সফরে বেরিয়ে পড়ি। তো এই গল্পের শুরুটা কিন্তু পৃথিবী থেকে হয়নি, হয়েছে মানব সৃষ্টিরও অনেক আগে, স্বর্গীয় জগতে। আচ্ছা, চলুন তাহলে একদম শুরু থেকেই শুরু করা যাক। শুরুতে সবকিছু ছিল একদম নিখুঁত। ঈশ্বর যখন স্বর্গদূতদের জগৎ তৈরি করলেন, তিনি তাদের একটা অসাধারণ জিনিস দিলেন, সেটা হলো সত্যিকারের স্বাধীন ইচ্ছা। আর তাদের জন্য আদেশ ছিল মাত্র একটাই, ভালোবাসা। মানে তারা ভালোবেসে ঈশ্বরের আদেশ পালন করবে, কোনো বাধ্যবাধকতা থেকে নয়। আর এটাই ছিল সেই আদি ব্যবস্থার মূল ভিত্তি। কিন্তু এখানে গল্পটা একটা বড় মোড় নেয়। হিলেল নামে এক খুব উঁচু পদের স্বর্গদূত ছিলেন। তার অহংকার ঈশ্বরের ভালোবাসার শাসনের সাথে সরাসরি একটা দ্বন্দ্বে জড়িয়ে পড়ল। সে চাইল ভালোবাসার বদলে গর্ব দিয়ে শাসন করতে, আর ঈশ্বরের কর্তৃত্বকেই চ্যালেঞ্জ করে বসল। আর ঠিক এই জায়গা থেকেই শুরু হল এক মহাজাগতিক সংঘাত। স্বর্গের সেই সংঘাতের পর এবার গল্পের মঞ্চটা সরে এলো আমাদের এই পৃথিবীতে। দেখা যাক এই মহাজাগতিক নাটকের নতুন পর্বে কি ঘটল আর সেই সংঘাতটা কিভাবে পৃথিবীতে চলে এলো।
পৃথিবীতে ঘটনাগুলো কিন্তু খুব দ্রুত ঘটতে থাকল। আদমকে সৃষ্টি করা হয়েছিল ঈশ্বরের ভালোবাসার শাসনের প্রতি আনুগত্য প্রমাণ করার জন্য, কিন্তু শয়তানের প্রলোভনে পড়ে তিনি সেই পরীক্ষায় পারলেন না। এখান থেকে একটা জিনিস পরিষ্কার, আদমের পতন কোনো হঠাৎ ঘটে যাওয়া দুর্ঘটনা ছিল না। এটা ছিল স্বর্গের সেই পুরনো সংঘাতেরই একটা অবশ্যম্ভাবী ফল।
আর এই পতনের ফল হল মারাত্মক। পৃথিবীর শাসনের ক্ষমতা মানুষের হাত থেকে সরাসরি সেই বিদ্রোহী স্বর্গদূতের হাতে চলে গেল। মানে ক্ষমতার একটা বিরাট হস্তান্তর হল, যা পৃথিবীতে একটা নতুন অন্ধকার অধ্যায়ের জন্ম দিল। তবে মানুষের এই পতনই কিন্তু গল্পের শেষ নয়, বরং এখান থেকে শুরু হয় ঈশ্বরের এক দীর্ঘমেয়াদী পরিত্রাণের পরিকল্পনা। চলুন দেখি এই পরিকল্পনাটা আসলে কী ছিল। এই পরিকল্পনার একেবারে কেন্দ্রে আছেন এক ঐশ্বরিক সত্তা। তাকে বলা হয় ঈশ্বরের দ্বিতীয় সত্তা। তিনি কে? তিনি হলেন সেই সত্তা যিনি মানব রূপ ধরে পৃথিবীতে এসেছিলেন। এসেছিলেন প্রথম আদমের ব্যর্থতাকে শুধরে দিতে আর মানবজাতিকে মুক্ত করার একটা পথ তৈরি করতে।
এই পরিত্রাণের পরিকল্পনাকে আমরা দুটো বড় ভাগে ভাগ করতে পারি। প্রথমটা ছিল পুরনো চুক্তি, যেটা ছিল আইন আর পশু বলির উপর ভিত্তি করে তৈরি একটা অস্থায়ী ব্যবস্থা। এটা আসলে মানুষের দুর্বলতাকেই বেশি করে দেখাত। আর এর বিপরীতে এলো নতুন চুক্তি, যা ছিল ঈশ্বরের ভালোবাসা আর ন্যায়ের ওপর ভিত্তি করে একটা স্থায়ী সমাধানের প্রতিশ্রুতি। এবার আমরা গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়ে চলে এসেছি। সেই যে নতুন চুক্তির কথা বললাম, সেটা কার্যকর করা হয়েছিল একটা চূড়ান্ত বলিদানের মাধ্যমে। আর এই ঘটনাটা ইতিহাসের গতিপথকে চিরদিনের জন্য বদলে দেয়। ধর্মগ্রন্থের একটা অংশে খুব সুন্দর করে বলা আছে, কিন্তু ঈশ্বর আমাদের প্রতি তার নিজের প্রেম প্রদর্শন করেছেন, কারণ আমরা যখন পাপী ছিলাম তখনও খ্রিস্ট আমাদের জন্য মৃত্যুবরণ করেছেন। এই কথাটা কিন্তু মূল বিষয়টাকে একদম পরিষ্কার করে দেয়। এই বলিদান কোনো সাধারণ ঘটনা ছিল না, এটা ছিল ঈশ্বরের ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ। এই বলিদানের পর থেকেই কিন্তু একটা বিজয়ী অধ্যায়ের শুরু। এই আত্মত্যাগ শুধু আদমের ব্যর্থতার দামই মেটায়নি, বরং মৃত্যুকেও পরাজিত করে একটা নতুন সৃষ্টির দরজা খুলে দিয়েছে। এর মাধ্যমেই স্বর্গ আর পৃথিবীর হারানো ক্ষমতা পুনরুদ্ধার করা হয়। এটা ছিল একটা বিরাট বিজয়। তো এত কিছুর পর আমরা এবার এই মহাজাগতিক ইতিহাসের একেবারে শেষ পর্বের দিকে এগোচ্ছি। এখানে আমরা দেখব কিভাবে ভবিষ্যৎবাণীতে বলা ঘটনাগুলো সমস্ত সংঘাতের একটা চিরস্থায়ী সমাপ্তি ঘটায়। শেষ সময়ের ঘটনাগুলো কিন্তু একটা নির্দিষ্ট ক্রমে সাজানো আছে। প্রথমে বিশ্বস্ত সাক্ষীর সংখ্যা পূর্ণ হবে, তারপর হবে ধার্মিকদের প্রথম পুনরুত্থান, এরপর আসবে হাজার বছরের এক শান্তির যুগ, আর সবশেষে একটা চূড়ান্ত বিচারের মাধ্যমে এই লম্বা সংগ্রামের সমাপ্তি হবে। এই চূড়ান্ত বিচারের মূল উদ্দেশ্য হল সৃষ্টিজগৎকে পুরোপুরি পরিশুদ্ধ করা। এর মাধ্যমে পাপ, মৃত্যু আর সমস্ত অশুভ শক্তিকে অগ্নির হ্রদে ফেলে স্থায়ীভাবে ধ্বংস করে দেয়া হবে। এটা এক কথায় এক নির্মল নতুন সূচনার প্রতীক। এই বিশাল টাইমলাইন অনুসারে পুরো গল্পটা শেষ হচ্ছে এক চূড়ান্ত পুনর্মিলনের মধ্যে দিয়ে, যেখানে ঈশ্বরের পুরো পরিকল্পনাটা সফল হয় এবং মহাবিশ্বে চিরস্থায়ী শান্তি আর সম্প্রীতি ফিরে আসে।
কিন্তু এই দীর্ঘ মহাজাগতিক গল্পের শেষে একটা গভীর প্রশ্ন কিন্তু থেকেই যায়। যখন সব লড়াই শেষ, সবকিছু শান্ত, তখন ঈশ্বরের সর্বে সর্বা বা অল ইন অল হয়ে ওঠার আসল মানেটা কি? এই চিন্তাটা না হয় সবার ভাবনার জন্যই তোলা রইল।